আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আসলে এতটাই কষ্ট করি যে ইউটিউব নিয়ে ভিডিও করা, বাচ্চাদেরকে সামলানো, সকল কাজকর্ম করা, জানি না কবে সফল হব, আল্লাহই জানে। তো যাই হোক, আজকে আমি সকালের নাস্তাটা খাওয়ার পরে যে বিছানা চাদরটা একটু পাল্টাতেছি, কারণ এটা তো অনেক ময়লা হয়েছে এজন্য। তা আমি বালিশের কভারগুলো খুলে চেঞ্জ করতেছি। খোলার পরে নতুন যে কাভার ওইটা এখন দিয়ে দিব। দিয়ে যে বিছানা চাদরটা বিছিয়ে দিলাম, তারপর এখন বালিশগুলো সুন্দর করে সেট করে দিব। তো আমাদের তো সকাল থেকে কাজকর্ম শুরু হয়ে যায়। তো এই যে আমি যে বিছানা চাদরটা পাল্টালাম, আমার বিছানা চাদর মনে হয় যে দু তিন দিনও যাবে না, অনেক ময়লা হয়ে যায়। আমার ছোটো বাচ্চারা আছে, আর ছোটো বাচ্চারা থাকলে অনেক ময়লা করে এমনিতে। ওরা সারাক্ষণ খাটের মধ্যে অনেক দুষ্টামি, লাফালাফি, মানে খাওয়া দাওয়া, আর বিস্কিট দিলে তো এরা যে খাটের উপর বসে বসে বিস্কিট খায়। তারপরে বিভিন্ন ধরনের খাবারগুলো বসে বসে এখানে খায়, খেলে এখানে অনেক ময়লা হয়। তো কি আর করবো, ওরা তো ছোট, কিছুই করার নেই। তো ওই ধুতে হয় আর কি, দু তিন দিন পর পর নষ্ট হয়ে যায় বিছানা চাদর, পরিষ্কার করতে হয়। তো ছোটো বাচ্চা থাকলে এরকম হবে, এটা কিছুই করার নাই। তো আর এই যে এ ধরনের কাজকর্মগুলো করে ইউটিউব করতেছি, বাচ্চাদেরকে সামলাতেছি, সব কিছু করতেছি, অনেক কষ্ট হইতেছে। তারপরে একটু সফলের জন্য ওয়েট করতেছি যে কবে সফল আসবে, কবে সফলতা অর্জন করতে পারবো জানি না, আল্লাহই জানে। তো সবাই সবাইকে যদি একটু সাপোর্ট করা হয় তাহলে কিন্তু এতটা সমস্যা আমাদের হয় না। হয়তোবা অনেকে হিংসে করে যে এ উঠে যাবে কিংবা একে দেখবো না, এ ধরনের হিংসেটা করলে আসলে হয় না। আমাদের সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, হিংসের কোনো কারণে নেই। তো যাই হোক, কাজকর্ম আমি বিছানা চাদরটা রেডি করে তারপরে এখানে আসলাম। আজকে এই যে বেসিংটা একটু পরিষ্কার করব, আর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি যে ফুলগুলা কিনলাম ওগুলা কোথায় কোথায় ফুলগুলা রাখলাম। তা আমি এখানে বেসিনের সামনে এই যে দুইটা ফুল রাখলাম, একটা যে কিনে আনা সে ফুল, আর হচ্ছে একটা আমি যে পুঁথির ফুলগুলা বানাইলাম। তারপরে পুঁথির টব, এখানে হচ্ছে পুঁথির একটা গোলাপ তৈরি করলাম নীল কালারের। তো এটা আমি এখন বেসিংয়ের সামনে দিলাম একটু সুন্দর দেখানোর জন্য। তারপরে যে এখানে একটু বেসিংটা পরিষ্কার করে নিই, বেসিংয়ে একটু ময়লা হয়েছে, তবে অতটা ময়লা হয়নি। তো সাথে সাথে ময়লা পরিষ্কার করলে কিন্তু অতটা ময়লা জমে না, যে কোনো ময়লার ক্ষেত্রে ধুলাবালিতে আসবে, আসলে সাথে সাথে এই যে কিছুদিন পর পর একটু পরিষ্কার করতে হয়। তা এখন আমি এই যে এগুলো একটু নেট দিয়ে পরিষ্কার করতেছি, যাতে যা ভিতরে যে ময়লাগুলো থাকে ওগুলো উঠে যাবে নেট দিয়ে পরিষ্কার করলে।
তো আমাদের কাজে এটা যে রান্নাবান্না করা, কোথায় কি আছে পরিষ্কার করানো, তারপরে বাচ্চাদেরকে সামলানো, এটাই হচ্ছে আমাদের মেইন কাজ। সারাক্ষণ আমাদেরকে এগুলো নিয়ে থাকতে হয়। আর পাকে পাকে একটু ইউটিউব করতেছি, এই জন্য একটু ভিডিও করতে হয়। তো এই যে বেসিংটা একেবারে জকজক হয়ে গেছে, পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে যে বেসিংয়ের উপরে যে গ্লাসটা থাকে ওইটার মধ্যেও কিন্তু অনেকটা বালু বসে গেছে, ময়লা। তো এটা একটু পরিষ্কার করে নিব এখন। তা আমি ফুলগুলো একটু নিচে নামিয়ে এখন যে পরিষ্কার করতেছি। আর আমার এই বাসা অনেক ধুলাবালি আসে, অনেক ময়লা জমে, কিন্তু অনেক বাসায় কিন্তু এতটা ময়লা জমে না। এই বাসাতে অনেক ধুলাবালি আসে, এই জন্য একদম মানে অল্পতে ময়লাটা জমে যায়, বসে যায়। যে অনেক ধুলাবালি বসলো, আমি পরিষ্কার করলাম, তারপরে এই যে এখন বসে গেছে। তো কি করব, এখন কাজটা একটু বেড়ে গেছে, বাসা আসার পর থেকে বেশি বেশি পরিষ্কার করতে হয় অনেক ধুলাবালি বসার কারণে। তো কাজ করলেও আসলে ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। কাজ যদি পড়ে থাকে তাহলে কিন্তু ভালো লাগে না আসলে। তা আমাদের সব সময় কাজ করতে হয়, কি আর করব। আর পরিষ্কার করলে কিন্তু সব কিছু ভালো রাখলে কিন্তু নিজের থেকেও আসলে ভালো লাগে দেখতে। তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি যে টবগুলো যেভাবে আগের মতো ছিল ঠিক আমি ওইভাবে রেখে দিচ্ছি। আর আমার ফুঁতির ইয়েগুলো কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। ফুঁতির টব নিজের হাতে তৈরি করলাম, এখন কিন্তু আর করি না। কিছুদিন আগে আমি কয়েকটা টব বানালাম ফুঁতি, তারপরে কিছু ফুল, কিছু কিছু জিনিস তৈরি করলাম। আর এখন কিন্তু ওই জিনিসগুলো এখন তৈরি করি না। এই যে পাতাটার উপরে একটু এই যে ময়লা জমছে, পরিষ্কার করে নেবো একদিন সব ফুলগুলোকে। তো এই যে কেমন হয়েছে বেসিংয়ের সামনে যে ফুলগুলা দিলাম। তো এখন হচ্ছে যে আমার টেবিলের উপর একটা ফুল, এটা একটু বড় নীল কালারের ফুল। এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো দেখায় আমার। এই ফুলটা আমার পছন্দ হয়েছে বেশি। এটা তো আপনাদেরকে আরেকটা ভিডিওতে বললাম, অনেক পছন্দের আমার ফুলটা। তো খুবই ভালো লাগছে ফুলটা একটু বড়, এই কারণে টেবিলের উপর আমি ফুলটা রাখলাম। আর এখন এই যে টেবিলের উপরও কিছু ধুলাবালি বসছে, ওইটা একটু মুছে নিচ্ছি, একটু পরিষ্কার করলাম। তা আসলে সবার মতো অত ইয়ে না আর কি, যায় পারে যতটুকু কাজকর্ম পারে ওইটা নিজের মতো করে করে আর কি। তো এই যে আর বাকি কিছু ফুলগুলো এখানে রাখলাম একটা ওয়ার্ডরোবের উপরে, যে এখানে ওয়ার্ডরোবের উপরে আমি টিভিটা রাখলাম আর কি। টিভিটা রাখার পরে যে এখানে ওয়ার্ডরোবের উপর আমি ফুলগুলো রাখলাম। আরও অনেক কিছু ফুল আছে এই রুমের মধ্যে, অনেক যে কর্নার ফুলগুলো আছে আমার। তো এই দুইটা আমি যে ওয়ার্ডরোবের উপর রাখলাম, খুব ভালো লাগলো এই জন্য। তা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি আমার কিনা ফুলগুলো কোথায় কোথায় রাখলাম।
তো এই যে এখানেও কিন্তু অনেক ধুলা বসে গেছে। এই যে বারিন্দার মধ্যে থাই গ্লাসে দিয়ে খুললে অনেক অনেক ধুলাবালি আসে বাতাসের সাথে, একদম মনে হচ্ছে মিনিটে মিনিটে এখানে ধুলা বসে, একদম অনেক ধুলাবালি বসে। তো এগুলো মুছতে হয়, পরিষ্কার করতে হয়। তাই এখন ধুলাটা একটু পরিষ্কার করে যে টবগুলো সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আর এই প্লাস্টিকের ফুলটা কিন্তু আমার খুব পছন্দ, এটা দুইটা আমি একটা রান্নার রুমে রাখলাম, ওইটা আপনাদেরকে দেখাবো। ফুলগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তা আমি সুন্দর করে সেট করে এখন বসিয়ে দিচ্ছি ফুলগুলোকে। তারপরে এই যে রান্নার রুমে যে ফুলটার কথা বললাম, এটা এই যে সবসময় আমি বেসিংয়ের পাশে রাখি, রান্নার যে বেসিংটা আছে ওই বেসিংটার পাশে ফুলটা রাখি, এটা কিন্তু নষ্ট হবে না, পানি পড়লেও খুবই সুন্দর। তারপর হচ্ছে এই যে কিচেন র্যাকটার ইয়ের মধ্যে অনেকটা ময়লা বসে গেছে, তো এটা পরিষ্কার করলাম। পরিষ্কার করে এখন এই যে তো এখানে কিচেন র্যাকের উপরে কিন্তু আমার একটা ফুল আছে, ওটা আপনাদেরকে দেখাবো। ওই ফুলটাও কিন্তু খুবই সুন্দর, এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে এই যে নীল কালারের ফুলটা এখানে রাখলাম, খুব ভালো লাগলো। সব জায়গায় ফুল থাকলে যেন মানে যেদিকে তাকায় শুধু ফুল, অনেক ভালো লাগে। তা আমি এখানেও একটা ফুল রেখে দিলাম সৌন্দর্য দেখার জন্য আর কি, নিজের মনটা একটু ফ্রেশ থাকে। তার সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখলাম সুন্দর করে, যতটুকু পারলাম নিজের মতো করে। আর এখানে হচ্ছে এই যে রান্নাটা এখন বসালাম। আজকে রান্না করতেছি আমি এখানে পেঁপে, কাঁচা পেঁপে রান্না করতেছি। কাঁচা পেঁপে আসলে বাসার মধ্যে ছিল কিছু আগে, এই যে অনেকগুলো বাজার একসাথে করে নিয়ে আসছে, তো তো ফ্রিজে ফ্রিজের মধ্যে ছিল কাঁচা পেঁপেটা, তো রান্না করলাম। আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। এখানে কিছু মাছ নিলাম, মাছটা রান্না করব। প্রত্যেক দিন আমার মোটামুটি মাছটা রান্না করতে হয়, যদিও দুই একদিন বাদ যায়। মাছটা না রান্না করলে আমার বাচ্চারা একেবারে ভাত খেতে পারে না, ওরা মাছ ছাড়া টোটালি ভাত খায় না। মাংস হলে তো ভালো, মাংস খায়, কিন্তু মাছ ছাড়া এমনিতে যদি সাধারণ এমনি সাধারণ কোনো তরকারি রান্না করি, মাছ ছাড়া ওরা কিন্তু ওই দিন ভাত খেতে চায় না টোটালি, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। তো আমি এখন মাছগুলাকে ভেজে নিচ্ছি। এখানে হলুদ হলুদ লবণ দিয়ে মাছগুলো মেখে নিলাম আর কি প্রথমে। মাখার পরে যে মাছগুলো এখন ভেজে নিতেছি, ভাজার পরে তারপর রান্না করব। আর এখানে এই চুলায় আমি যে পেঁপেগুলো নিয়ে আসলাম, এখানে মাছ রান্না করার জন্য মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছ রান্না করার জন্য যতটুকু পানি প্রয়োজন হয় ওটুকুই দিয়ে দিব। এখন এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমি আজকে এখানে মাছের সাথে কিছুই দিব না, আলাদা করে মাছটা রান্না করব। এরকম রান্না করলে কিন্তু অনেক মজা হয় মাছ। আমি প্রায় সময় কিন্তু মাছটা আলাদা করে রান্না করি, এতে আমার অনেকটা মজা আসে, খুবই খেতে ভালো লাগে আলাদা করে মাছ রান্না করলে। তরকারির সাথে রান্না করলে কিন্তু ওই মজাটা পাওয়া যায় না। তো এখানে আমার পেঁপে ফ্রাই হয়ে এসেছে। তো এই যে মাছগুলো ফ্রাই হয়ে এসেছে, মোটামুটি দুইটা তরকারি আমার রান্না শেষ হয়ে আসছে, এখনও কিন্তু শেষের পথে। তাই মাছটাকে একটু আল আলতো করে লাড়াচাড়া করে দিলাম। তো যাই হোক, এই যে মাছ রান্না হয়ে গেল, শুধু আলাদা এক্সট্রা করে মাছ, কোনো তরকারি ছাড়া এখানে মাছ রান্না করলাম আলাদা করে, খুবই মজা এই মাছটা খেতে। তারপরে এখানে হচ্ছে যে পেঁপেটা রান্না করলাম, এখানে পেঁপে রান্না করলাম কিছু মাছের মাথার অংশ দিয়ে। আমি সব সময় মানে এই যে তরকারি রান্না করি আর কি, আর মাছটা আলাদা করে রান্না করি। এখানে ভাতও হয়ে গেছে। তারপরে যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকেলে আসলাম কিছু নাস্তা। আসলে বিকেলে তো সবারই থাকে নাস্তা, তো আজকে নাস্তার জন্য আমি এখানে নুডলস নিয়ে নিচ্ছি। আজকে নুডলস রান্না করব। আর নুডলস কিন্তু বাচ্চাদেরও অনেক পছন্দ, আমার ছেলেরা খুবই পছন্দ করে নুডলস। তো এখন নুডলসটা আমি এই যে সিদ্ধ করে নিচ্ছি। তা আমি সবসময় নুডলসটা এভাবে রান্না করি, কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ডিমটাকে মানে একদম জর্জরা করে নিব। জর্জরা করার পরে কিন্তু আমি অনেক সময় যে নুডলসের সাথেও ডিম দেওয়া যায়, কিন্তু এখন এভাবে ভালো লাগে আমার নুডলসের সাথে যে ডিমগুলো আলাদা করে জর্জর করে নিয়ে নিই। তো এই ডিম ভাজাগুলোর পরে আমি এগুলো উঠিয়ে নিব, উঠিয়ে নেওয়ার পরে তারপরে নুডলসটা রান্না করব, তারপরে ডিম ভাজাটা পরে দিয়ে দিব। যে এখন নিয়ে নিচ্ছি আমি ডিম ভাজাগুলো। তো এখন নুডলস রান্না করার জন্য তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে যে ধুয়ে রাখা সেই নুডলসগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে এই নুডলসগুলো হচ্ছে ফ্রেশ নুডলস, ওগুলো ফ্রেশ কোম্পানির আর কি নুডলসগুলো। তা এখন কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করব, তারপর আমি মশলাগুলো সব মশলাগুলো একটা দিয়ে তারপর আবার নাড়াচাড়া করে সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এখানে কিছু গরুর মাংস রান্না করা ছিল, তো রান্না করা গরুর মাংসগুলোকে আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, আর সেই গরুর মাংসটুকু এখন দিয়ে দিলাম। গরুর মাংসটা আসলে নুডলসের মধ্যে দিলে একটু ভালো লাগে, তো এই জন্য রান্না করা ছিল এই জন্য দিলাম, রান্না করা না থাকলে হয়তো বা দিতাম না। তো রান্না করা ছিল গরুর মাংসগুলো এখন দিয়ে দিয়েছি। তারপর এখন এই যে ডিম ভাজাটা উঠিয়ে নিলাম, যে জর্জরা ডিম ভাজাটা ওইটা এখন দিয়ে দিচ্ছি।
তো ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, আর একটু ভালোভাবে হওয়ার জন্য আমি ওয়েট করব নাড়াচাড়া করে। তারপরে আর কি পরিবেশন করে নিজেরা খাবো, বিকেলের নাস্তা হয়ে যাবে। এভাবে প্রত্যেক দিন একটা না একটা বিকেলের নাস্তা থাকে, যে কোনো একটাই হতে হয় প্রত্যেক দিন নাস্তাটা। ছেলেরা ঘুম থেকে যদি দুপুরে ভাত খাওয়ার পরে ঘুম থেকে উঠে আম্মু কিছু দাও, কিছু একটু নাস্তা দাও খাবো, তো এরকম প্রত্যেক দিনে করে। তো আমার তো কিছু না কিছু ভেবে রাখতে হয় যে আজকে বিকালে কি নাস্তা বানাবো, কালকে বিকালে কি নাস্তা করব, এইভাবে আর কি। তো যাই হোক, আমার নুডলসটা হয়ে গেল। এই তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।